কদিন ধরেই ঠান্ডা লেগে আমার গালটা বেশ খুব ভালোই ফুলেছিল, আর আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখছি যে গালটা অনেকটাই ব্যথা করছে। তারপর ঘুম থেকে উঠে নিয়ে আমি একটু চিয়া সিড ভেজানো জল খেয়ে নিলাম, তারপর একটু চা আর বিস্কিট খেয়ে নিয়েছি। কারণ এই মুখে ব্যথাটার জন্য আমি তেমন কিছু খেতেও পাচ্ছি না, তাই এই সমস্ত হালকা হালকা খাবারগুলোই আমাকে এখন খেতে হচ্ছে। আর আমার সাধারণত ওষুধ খেতে একদমই ভালো লাগে না, তো তাও আমি অনেকগুলো ওষুধও খেয়েছি, কিন্তু এতগুলো ওষুধ খাওয়ার পরেও আমার যেন গালের ব্যথাটা একদমই সারছে না। বেশ কয়েকদিন ধরেই আমাকে ব্যথাটা অনেকটাই ভোগাচ্ছে। তারপর মা বলল যে তোর অনেক শরীর গরম হয়েছে, তো ডাব খেয়ে আসতে। তো আমি তাই জন্য বোনকে নিয়ে চলে গেছিলাম ডাব খেতে। তো চাটা খাওয়ার পর আমি আর বোন মিলে বেরিয়ে গেছিলাম ডাব খেতে। তো অনেকটা রাস্তা এদিক ওদিক ঘোরার পর কোথাও আজকে ডাব দোকান পাইনি। তারপর ফাইনালি দুর্গাচক চলে যেতে হয়েছিল ডাবের দোকানের খোঁজ করতে। তো ওখান থেকে ডাব খেয়ে আমি আর বোন কিছু টুকটাক কেনাকাটা করে বাড়ি চলে এসেছি।